দেখো, আজ আমরা এই ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সংস্কৃত কর্মযোগ তৃতীয় অধ্যায়। অবশ্যই প্রথম এবং দ্বিতীয় দুটো অধ্যায় কিন্তু আমার আলোচনা করা হয়ে গেছে, তাহলে তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও। প্রত্যেকটা আমি দুটো করে যে শ্লোক সেগুলো আলোচনা করছি অবশ্যই। তাহলে আজকে দেখো 3 নম্বর মানে কিন্তু আমি আলোচনা করব তোমাদের অবশ্যই দেখো 4টে হয়ে গেছে, তাহলে আজকে 5 আর 6। সন্ধি, কারক, সমাস সমস্ত কিছু একদম লাইন ধরে ধরে, শব্দ ধরে ধরে, অর্থ প্রত্যেকটা তোমরা একদম কিন্তু জলের মতন পুরো বুঝে যাবে। অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখো। এই কর্মযোগ থেকে তোমাদের যা প্রশ্ন আসুক না কেন, MCQ, SAQ এবং বড় প্রশ্ন, সেগুলো কিন্তু খুব সহজেই লিখতে পারবে যদি খুব মনোযোগ সহকারে শোনো। তো দেখো আমরা প্রথমের গুলো একটু দেখে নিই, তারপরে আমরা কিন্তু আজকে যেটা নতুন সেটা শুরু করব। তো অবশ্যই একটু আগেরগুলো দেখে নিই। দেখো প্রথম যেটা রয়েছে সেটা আমাদের অবশ্যই দেখতে পাচ্ছ একদম। দেখো এটা প্রথম ছিল তৃতীয় অধ্যায়, যেখানে দেখো কোনো পর্ব নেই। তো এখানে দেখো প্রথম কি ছিল, মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42 কর্মযোগ তৃতীয় অধ্যায়। আর গীতা মানে হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। অবশ্যই এখান থেকে আমাদের এইটুকু বিষয় কিন্তু জানার ছিল, এগুলো আমি প্রত্যেকটা কিন্তু আমাদেরকে একদম ধরে ধরে বুঝিয়েছি। তো এখন শুধু এগুলো দ্রুত আমরা দেখবো এবং চলে যাব, কারণ এগুলো যেন আমরা ভুলে না যাই। দেখো তারপর ন কর্মণ্যম অনারম্ভম নৈষ্কর্মং পুরুষস্নুতে ন চ সন্ন্যাসাদ এব সিদ্ধিং সমধিগচ্ছতি। তাহলে এই যে এর মানেটা কি, প্রত্যেকটা কিন্তু আমি ভেঙে ভেঙে মানে তোমাদেরকে আগে বলেছিলাম, তাই আমি এখন শুধু অনুবাদটা দেখব। দেখো অনুবাদটা হচ্ছে কি, মানুষ বিহিত কর্মের অনুষ্ঠান না করে নৈষ্কর্ম মানে জ্ঞান যোগজাত যে নিষ্ঠা সেটা লাভ করতে পারে না। তাহলে মানুষ বিহিত কর্মের অনুষ্ঠান না করে নৈষ্কর্ম লাভ করতে পারে না। আবার চিত্তশুদ্ধি বা কামনা ত্যাগ ছাড়া কেবলমাত্র সন্ন্যাস দ্বারাও কিন্তু সিদ্ধি লাভ করতে পারে না। তাহলে প্রথম এটা ছিল মানে। অবশ্যই তোমরা যে প্রথম পর্ব রয়েছে সেটা দেখবে, একদম খুব ধরে ধরে সব বলেছি। তারপর দেখো আমরা কোনো সন্ধি সমাস কারক এগুলো আলোচনা করলাম না, একদম কিন্তু আমরা চলে আসলাম আবার দু নম্বরে। দেখো ন হি কশ্চিৎ ক্ষণম অপি ইয়াতু তিষ্ঠত্ব কর্মকৃত কার্যতে হব্যসো কর্ম সর্ব প্রকৃতির জয় গুণয়। এর অনুবাদটা কি? এর অনুবাদ হচ্ছে কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না।
অস্বতন্ত্র হয়ে সকলেই মায়াজাত সত্য, রজ ও তম গুণের প্রভাবে কর্ম করতে বাধ্য হয়। তাহলে এইটার মানে কিন্তু আমাদের এটা হয়ে গেল। অবশ্যই তারপরে দেখব, দেখো যেটা আমাদের ছিল দ্বিতীয় পর্ব, এটাও তোমাদের সঙ্গে তো আলোচনা করেছি, সন্ধি, কারক, সমাস এইভাবে। দেখো এখানে আমরা শুধু জাস্ট অনুবাদটা দেখে চলে যাব। কর্মেন্দ্রিয়ানি সংযম য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারো স উচ্যতে। এটার অনুবাদটা কি? এটার অনুবাদ হচ্ছে যে মূঢ় ব্যক্তি হাত, পা ও বাক্যাদি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করে মনে মনে শব্দ রসাদি ইন্দ্রিয় বিষয় স্মরণপূর্বক অবস্থান করে তাকে মিথ্যাচারী বলে। তোমাদেরকে এমসিকিউ কোয়েশ্চেন করবে মিথ্যাচারীকে, তুমি বলবে যে মূঢ় ব্যক্তি হাত পা বাক্যাদি কে সংযুক্ত করে মনে মনে শব্দ রসকে ইন্দ্রিয় বিষয়ক স্মরণপূর্বক অবস্থান করে তাকেই মিথ্যাচারী বলে। দেখো এটা কিন্তু একটা প্রশ্নের উত্তর হয়ে গেল। দেখবো তারপরে, দেখো তারপরে যস্তিন্দ্রিয়ানি মনসা নিয়ম মারভতে অর্জুন কর্মেন্দ্রিয়ৈ কর্মযোগম আসক্ত স বিশিষ্যতে। এই যে এটার মানে কি অনুবাদটা দেখো, কিন্তু যিনি বিবেকযুক্ত মনের দ্বারা চক্ষু কর্ণাদি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় সংযত করে অনাসক্তভাবে কর্মেন্দ্রিয় দ্বারা কর্ম অনুষ্ঠান করেন তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ। তাহলে মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠকে কারণ কে কি হচ্ছে যে মনের দ্বারা চক্ষু কর্ণাদি পঞ্চেন্দ্রিয় সংযত করে কি অনাসক্তভাবে কর্মেন্দ্রিয়ের দ্বারা কর্ম অনুষ্ঠান করে। তাই তুমি এখানে খুব সহজেই লিখতে পারো যিনি কর্মের অনুষ্ঠান করেন তিনি মিথ্যাচারী অপেক্ষা শ্রেষ্ঠ, এটা বলে দিলাম। এবার দেখো আজকের যে আমাদের হচ্ছে বিষয় তৃতীয় পর্ব, সেটা হচ্ছে একদম লাইন ধরে ধরে অবশ্যই আলোচনা করব, খুব মনোযোগ সহকারে এবার তোমাদেরকে দেখতে হবে। আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখবো আজকে আমাদের যে দেখো এবার দেখো নিয়তং কুরু কর্মত্যম কর্ম ইয়ায়ো হ কর্মণ শরীর যাত্রাফি চ তে ন প্রসিদ্ধিত কর্মণ। এবার আমাদের প্রথম যে মানেটা সেটা আমাদেরকে জানতে হচ্ছে। প্রথম হচ্ছে নিয়তং। এই যে নিয়তং, এটা সংস্কৃততে এই অনুস্বরটাকে ময় হসন্ত উচ্চারণ হয়, তা হবে কি নিয়তম। তো নিয়তং এটার মানে কি? নিয়তং মানে হচ্ছে কি নিত্য কর্ম, শাস্ত্রবৃত যে কর্ম সেটা হচ্ছে নিয়ত বা নিত্য কর্ম।
এটা তুমি বলতে পারো। নিয়তং কুরু কর্মত্যম, এই কুরু মানে কি? করো, কর্ম মানে অবশ্যই কর্ম, তং মানে কি? তং মানে হচ্ছে তুমি, তম, তম, এই তম মানে হচ্ছে কি তুমি। তাহলে বললাম কি অনুস্বর উচ্চারণ কি হয়? ময় হসন্ত উচ্চারণ হয়। তাহলে উচ্চারণ কি? নিয়তম কুরু কর্ম তম। তাহলে এই যে নিয়তং, নিয়তং মানে হচ্ছে কি? নিয়তং মানে হচ্ছে শাস্ত্রোক্ত, নিত্য, যে নিত্য যে কর্ম সেটাকে নিয়তং কর্ম বলা হয়। কুরু মানে করো, তম মানে তুমি, কর্ম অবশ্যই কর্ম। তারপর দেখো জ্যায়, এই জ্যায় মানে হচ্ছে কি? জ্যায় মানে হচ্ছে শ্রেষ্ঠ। আর হকর্মণ, এটা হবে কি অকর্মণ, কর্মহীন হলে। তাহলে দেখো এই প্রত্যেকটা কিন্তু আমরা একদম ভেঙে ভেঙে, অকর্মণ্য মানে হচ্ছে কি কর্মহীন হলে, হয়ে গেল। তারপর দেখো শরীর যাত্রাফি, তাহলে দেখো শরীর যাত্রাফি মানে কি? শরীর যাত্রা অপি, দেহ ধারণ, এটা মানে কি শরীর যাত্রা অপি, তাহলে হচ্ছে কি দেহ ধারণ। চ মানে এবং, এটা তোমাদেরকে বহুবার আমি বলি, যখন আমি তোমাদেরকে সমাস বা কারক বোঝাতাম তোমাদেরকে ওই চটা কিন্তু আমি বোঝাতাম, চ মানে হচ্ছে কি এবং। তারপর দেখো তে ন প্রসিদ্ধেত কর্মণ, তাহলে এখান থেকে আমাদের যে তে, তে মানে কি? তে মানে হচ্ছে তোমার, ন মানে তো অবশ্যই না, আমরা জানি। তাহলে ন প্রসিদ্ধেত মানে নির্বাহিত হবে না। কর্ম ন, কর্ম ন মানে কি? তাহলে দেখো আমরা প্রথম অকর্মণ মানে কি, এখানে আমরা দেখা যাবে হকর্মণ, এটা হচ্ছে কি অকর্মণ, অকর্মণ কি অকর্ম অপেক্ষা। আর যখন তুমি পড়ছো অকর্মণ তাহলে হচ্ছে কর্মহীন হলে, এই দুটোর মানে দেখো এখানে দেখো কেমন হচ্ছে হকর্মণ মানে হচ্ছে অকর্মণ মানে অকর্ম অপেক্ষা, আর এখানে হচ্ছে কি আমাদের অকর্মণ মানে কর্মহীন হলে। এবার দেখো এর অনুবাদটা দেখবো, অবশ্যই আমাদের পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখো তুমি শাস্ত্র উপদিষ্ট, তাহলে তুমি দেখো নিয়তং কুরু কর্মোত্তম কর্ম যায় হ কর্মণ, এটার মানে কি? তুমি শাস্ত্র উপদিষ্ট নিত্য কর্ম করো। দেখো শরীর যাত্রাফি চ তে ন প্রসিদ্ধিত কর্মণ, কর্ম না করা অপেক্ষা কর্ম করাই তো শ্রেয়, কর্মহীন হলে তোমার দেহ যাত্রাও নির্বাহ হবে না। তাহলে দেখো তুমি যদি কর্মহীন হয়ে যাও, এই যে অকর্মণ, তাহলে কি কর্মহীন হলে, তাহলে কর্মহীন যদি হও তাহলে তোমার দেহ যাত্রাও নির্বাহ হবে না, কারণ শরীর যাত্রা পি মানে কি দেহ ধারণ, তাহলে দেহ যাত্রাও তোমার নির্বাহ হবে না। তুমি শাস্ত্র উপদেশ যদি নিত্যকর্ম করো, সেটা ঠিক আছে, কিন্তু কর্ম যদি না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। কারণ তুমি ধরো কোনো কর্মই করছো না, তো বলছে যে অবশ্যই এটা তোমাদেরকে বলেছিলাম যে দেখো এটা বলছে কে, শ্রীকৃষ্ণ বলছে, কাকে বলছে, অর্জুনকে বলছে, যে এই বিষয়গুলো বলছে। তো অবশ্যই তুমি বুঝতে পারছো, তুমি শাস্ত্রবিধ নিত্য কর্ম করো, যে কর্মগুলো বলা আছে সেগুলো তোমায় করতে হবে। কর্ম না করা অপেক্ষা কর্ম করাই শ্রেয়। কর্ম হলে তোমার দেহ যাত্রাও কিন্তু নির্বাহ হবে না। এবার এখান থেকে দেখো আমাদের যে বিষয়গুলো জানা রয়েছে সেই বিষয়গুলো হচ্ছে কি, প্রথম হচ্ছে আমাদের সন্ধি। তাহলে সন্ধি হচ্ছে কি, তাহলে সন্ধি হচ্ছে শরীর যাত্রাপি, শরীর যাত্রা। তাহলে আমার শরীর আমি কি লিখবো, একদম আমি যেইভাবে বলি তোমাদেরকে ঠিক সেইভাবেই বলবো। তাহলে দেখো হচ্ছে কি শরীর, তাহলে শরীর আমি লিখে দিলাম। আর ছিল কি যাত্রাপি, তাহলে শরীর যাত্রা আমি একসঙ্গে করে দিলাম শরীর যাত্রা। আর এর সঙ্গে আমি অবশ্যই ভেঙে কি বলছিলাম, ওপি বলছিলাম। তাহলে আমার হয়ে গেল কি শরীর যাত্রা ওপি, ঠিক আছে। তো শরীর যাত্রাপি আমার হয়ে গেল সন্ধি প্রথম। তারপর তোমাদের এটা আসতে পারে যে জয় অকর্মণ, তাহলে জয় হি অকর্মণ, ঠিক আছে। তো এটা বেশি গুরুত্বপূর্ণ নয়, কিন্তু এটা অবশ্যই তোমাদের প্রচন্ড গুরুত্বপূর্ণ, শরীর যাত্রা অপি। তারপর যেটা তোমাদের হবে সেটা হচ্ছে সমাস। তো সমাস এখান থেকে কি কি হচ্ছে অবশ্যই আমরা সমাসগুলো দেখব। দেখো সমাস হচ্ছে অকর্মণ, তাহলে অকর্মণ, এই অকর্মণতে কি সমাস হয় দেখো, খুব ছোট ছোট জিনিস কিন্তু এগুলো দিলেই পরীক্ষার সময় কিন্তু পারা খুব মুশকিল হয়। তাহলে অকর্মণ মানে কি, ন কর্ম। তাহলে অকর্মণ যখন এরকম অ থাকবে তখন কি হবে, এই ন কর্ম এইরকম বিষয় যখন আসবে তখন আমাদের কি হয়, নয় তৎপুরুষ হয়। কি হয়, নয় তৎপুরুষ। দেখো নয়ে যখন লিখি আমরা তখন এটা কি ভাবে লিখি, এইভাবে কিন্তু লিখি নয়ে তৎপুরুষ। অবশ্যই এখানে তোমাদের কোনো বুঝতে অসুবিধা হচ্ছে না, নয়ে তৎপুরুষ হয় অকর্মণ। এখান থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে শরীর যাত্রা যেটা আমাদের ছিল, শরীর যাত্রা হচ্ছে কি শরীরস্য যাত্রা, শরীরের যাত্রা, সেটাই তো শরীর যাত্রা। তাহলে ষষ্ঠী তৎপুরুষ হয়ে গেল, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। আর অকর্মণ হচ্ছে কি নকর্ম, সেটা হচ্ছে নয় তৎপুরুষ। এইটুকু বিষয় আমাদেরকে এখান থেকে জানতে হচ্ছে। দেখবো আমরা তারপরে যেটা রয়েছে আমাদের অবশ্যই 6 নম্বর। তো এখান থেকে তোমাদের যদি আরও মনে হয় যে কোথাও কোনো গুরুত্বপূর্ণ বিষয় আমার মিস হয়ে যাচ্ছে তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, দেখবো তারপরে।
দেখো, তসমাদ অশক্ত সততং কার্যং কর্ম সমাচার অশক্ত হচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ। এবার এখানে যে বিষয় আমাদের জানতে হচ্ছে বা দেখতে হচ্ছে সে বিষয়টা আমরা দেখব। দেখো, প্রথম হচ্ছে তসমাদ। তসমাদ মানে কি? তসমাদ মানে হচ্ছে সেই হেতু। হেতু মানে কি? সেই কারণ। তসমাদ সেই হেতু। তারপর হচ্ছে দেখো এর সঙ্গে কি ছিল? অ ছিল, তাহলে অ বেরিয়ে হিসাবে কি হবে? অশক্ত। অশক্ত হচ্ছে কি? অনাসক্ত হয়ে। তারপর দেখো সততম। সততম মানে সর্বদা। কার্যং, কার্যং মানে কি? কর্তব্য। আর কর্ম মানে কর্ম। সমাচার, সমাচার মানে কি? সমাচার মানে হচ্ছে অবশ্যই অনুষ্ঠান করো। তাহলে আমরা দেখো এই লাইনটা কিন্তু পুরো প্রথম লাইনটা জেনে গেলাম। এবার পরেরটা দেখো, অশক্ত। এই অশক্ত মানে হচ্ছে কি? নিষ্কাম হয়ে। তুমি কোনো কামনা শূন্য করো না যে আমি এটা করছি তার মানে কিছু পাবো, এই যে এটা ব্যাপার, নিষ্কাম হয়ে, সেটা হচ্ছে অশক্ত। হচরণ, হচরণ মানে কি? আচরণ। আচরণ মানে কি? অনুষ্ঠান করলে। কর্ম, কর্ম তো অবশ্যই কর্ম। এবার দেখো পরম, পরম মানে কি? পরম মানে হচ্ছে মোক্ষ। আপনতি, আপনতি মানে হচ্ছে প্রাপ্ত হয়, তাহলে মোক্ষ প্রাপ্তি পাবে। আর পুরুষ মানে দেখো কিন্তু এর আগে আমরা অবশ্যই পেয়েছিলাম পুরুষ কে হয়? পুরুষ হচ্ছে মানুষ। পুরুষ কিন্তু এখানে কোনো লোক নয়, পুরুষ হচ্ছে কে? সমস্ত মানুষ, ঠিক আছে? তো মানুষ বা মানব সমাজকে তুমি বলতে পারো, মানব বলতে পারো, ঠিক আছে? এইটা হচ্ছে পুরুষ, তাহলে পুরুষও। তাহলে দেখো প্রত্যেকটা কিন্তু আমি একদম ভেঙে ভেঙে তোমাদের সঙ্গে আলোচনা করে নিলাম। অবশ্যই এর অনুবাদটা দেখব। দেখো এবার অনুবাদটা আমরা দেখব কিভাবে হচ্ছে। দেখো তাহলে তসমাৎ মানে সেই হেতু, অতএব আমি বলতে পারি অতএব তুমি অনাসক্ত হয়ে সর্বদা কর্তব্য, কোন কর্তব্য বা নিত্য যে কর্ম সেই কর্মের অনুষ্ঠান করো। তুমি অনাসক্ত হয়ে কোনো কিছু চিন্তা করো না, কর্ম করে যাও। আমরা দেখো সবাই জানি কর্ম করে যাও, ফলের চিন্তা করো না, এরকম একটা ভাষা অবশ্যই আমরা শুনে থাকি, বাক্য শুনে থাকি, সেটা এখানে সেরকম একটা কাজ। দেখো অতএব তুমি কি অনাসক্ত হয়ে সর্বদা কর্তব্য কর্মের অনুষ্ঠান করো। কামনা শূন্য হয়ে কর্ম করলে মানুষ নিশ্চয়ই মুক্তি লাভ করে। তাহলে দেখো তুমি কোনো কিছু চাইছো না, তুমি তোমার কর্ম তুমি করে যাচ্ছ ঠিক, অতএব তুমি নিশ্চয়ই মুক্তি লাভ মানে তুমি কি মোক্ষ লাভ কিন্তু করতে পারবে। তো অবশ্যই দেখো এই তসমাদ আসক্ত সততম কার্যম কর্ম সমাচার অসক্ত হচরণ কর্ম পরম আপনতি পুরুষ, প্রচণ্ড গুরুত্বপূর্ণ। অতএব তুমি অনাসক্ত হয়ে সর্বদা কর্তব্য কর্মের অনুষ্ঠান করো, কামনা শূন্য হয়ে কর্ম করলে মানুষ নিশ্চয়ই মুক্তি লাভ করে। এবার এখান থেকে আমাদের যে বিষয়গুলো জানতে হচ্ছে, সেই বিষয়গুলো অবশ্যই আমরা জেনে নেব। দেখো প্রথম যেটা জানবো সেটা হচ্ছে সন্ধি। তাহলে সন্ধি আমরা কোনটা জানবো? সন্ধি আমরা জানবো যে পরম আপনতি। তাহলে দেখো পরম আপনতি, এইটা পরম যোগ আপনতি। আমি তোমাদেরকে এগুলো বারবার ভালো করে একদম পুরো শেখাচ্ছি এই বিষয়গুলো, কারণ যেখান থেকেই দিক না কেন তোমরা খুব সহজে কিন্তু পেরে যাবে। তাহলে দেখো কি হচ্ছে পরম, তাহলে হলো কি পরম যোগ আপনতি। তো এখান থেকে তুমি যদি পরম যোগ আপনতি করে দাও তাহলে আমাদের এটা হয়ে গেল, আর আমাদের কিছু করতে হচ্ছে না, ঠিক আছে, পরম আপনতি হয়ে গেল। এটা কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তারপর দেখো তসমাদ আসক্ত। তাহলে তসমাদ আমি তোমাদেরকে যেটা বলেছি, দেখো এগুলো সব আগে আমি তোমাদের সব বলা থাকে। তসমাদ এই যে খণ্ডত্ব তুমি যখন দেখবে তখন ওখানে দেখবে, দেখো রয়েছে কি, দেখো তসমাদ কোথায়, এই যে দয় হসন্ত দ আছে, তাহলে দয় হসন্ত বলে কিছু নেই। দেখো দয় হসন্ত কি আমাদের কিন্তু খণ্ডত্ব হয়ে যায়, অবশ্য খণ্ডত্ব বলে কিন্তু সংস্কৃতে আবার দয় হসন্ত হয়ে যায়। তাহলে হচ্ছে তসমাদ হয়ে গেল আমাদের, তসমাদ যোগ অশক্ত। তাহলে দেখো এটাও কিন্তু আমাদের হয়ে গেল। এই দুটো জিনিস আমাদেরকে সন্ধিতে জানতে হচ্ছে। অবশ্যই কারকে আমরা যেটা জানবো, দেখো তসমাদ, এই যে এইটারই কারক, তসমাদ মানে কি হেতু পঞ্চমী। তারপর দেখো যেটা আমরা দেখলাম পরম আপনতি, এই পরম আপনতি এই বিষয়টা তোমাকে তো অবশ্যই সন্ধিতে জানতে হচ্ছে। আর সমাসে তোমাদের কি জানতে হচ্ছে অশক্ত। অশক্ত মানে কি নশক্ত। দেখো এর একটু আগেই আমি তোমাদেরকে বললাম অ যখন থাকবে তখন হবে ন, তাহলে ন শক্ত, এটা অবশ্যই কি হবে নয়ে তৎপুরুষ। নটা কেমন ভাবে লেখে, এই যে এরম ভাবে লেখে নয়ে তৎপুরুষ। দেখো একটু আগেই আলোচনা করলাম, এগুলো কিন্তু একটা তোমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে। আর এখানে কর্ম, বারবার তোমাদের দেখবে কর্ম রয়েছে, কর্ম হচ্ছে কি প্রতিপদে কর্মে দ্বিতীয়া, এটা হয়। এইটুখানি জিনিস তোমাদেরকে জানতে হচ্ছে। অশক্ত, এখান থেকে একটা ছোট্ট প্রশ্ন চলে আসবে, অশক্ত যদি বলা হয় তাহলে তুমি বলবে প্রতিপদে উক্ত কর্তায় প্রাতিপদিকার্থে প্রথমা। তাহলে এটা তুমি লিখে দেবে যে উক্ত কর্তায় প্রাতিপদিকার্থে প্রথমা। প্রাতিপদিকার্থে প্রথমা লিখলেই শিক্ষক বুঝতে পারবে যে তুমি ঠিক উত্তর জানো, অতএব তোমাকে পুরো নম্বর কিন্তু দেওয়া হবে। তো এই হয়ে গেল আজকে দেখো আমাদের আলোচ্য বিষয়। তো প্রত্যেকটা বিষয় তোমাদের সঙ্গে আলোচনা করলাম ধরে ধরে। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে লিখবে, আর কোথাও যদি তোমাদের বুঝতে অসুবিধা হয় সেখানেও কমেন্টে লিখো। আর এর আগে যে ভিডিওগুলো দিয়েছি প্রত্যেকটা তোমরা দেখে নিও, প্রত্যেকটা পর্ব তোমরা যদি 1 2 এমনি করে 3 4, দেখবে 5 অবধি আমি করব। তো এই 5টা পর্ব তোমরা যদি দেখে নাও, আমি ছোট ছোট করে করছি কারণ তোমাদের বুঝতে অসুবিধা হবে না এবং তোমরা খুব সহজে কিন্তু বুঝতে পারবে। আর এই পুরোটা যেমন তোমাদের পরীক্ষার আগে পুরোটা একবারে আলোচনা করে দেবো, তো তখন তোমাদের কিন্তু কী হবে, একদম মুখস্থ জলের মতন হয়ে যাবে। তো দেখো এইভাবেই তোমরা পড়াশোনা করো অবশ্যই, আর আগেরগুলো দেখে নিও, অবশ্যই তোমাদের অনেক কাজে লাগবে বা এখান থেকে যা প্রশ্ন আসবে তোমরা কিন্তু খুব সহজেই পারবে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমার সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.